ডেকে নাও রসুলুল্লাহ রওজা পাকের কিনারে, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। সাড়া দাও রসুলুল্লাহ ডাকে অধম তোমাকে, সাড়া দাও রসুলুল্লাহ ডাকে অধম তোমাকে, ডেকে নাও রসুলুল্লাহ রওজা পাকের কিনারে।
ভাইজানের কাছ থেকে একটা গজল শুনবেন, খুব ভালো ওয়াজ করে এবং গজল সুন্দর বলে। একটা একটা নাতে রসুল শুনবেন আপনারা? তাহলে আমি এগুলো শুনে নেই, আর একটা নাতে রসুল শোনেন আপনারা, কেমন লাগে নাকি বলেন? হ্যাঁ বলেন, একটা সুন্দর নাতে রসুল।
একবার মহাব্বতে দরুদ আল্লাহুম্মা। ডেকে নাও রসুলুল্লাহ, ডেকে নাও রসুলুল্লাহ রওজা পাকের কিনারে, ডেকে নাও রসুলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। বলবেন না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? না রে তবে ডেকে নাও রসুলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি সহিতে পারি না নবীর বিরহ জ্বালা, ধন্য করো আমাকে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আমার আপনার নবী যদি কাউকে ডেকে নেন, কারোর সঙ্গে যদি দিদার হয়ে যায়, আল্লাহর নবী বললেন আমার সঙ্গে যদি কারোর দিদার হয় তার নসিবটা ভালো, তার কপালে জান্নাত লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? ডেকে না রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। সাড়া দাও রসুলুল্লাহ, ডাকে অধম তোমাকে। সাড়া দাও রসুলুল্লাহ, ডাকে অধম তোমাকে। ডেকে নাও রসুলুল্লাহ রোজা পাকের কিনারে। ডেকে নাও রসুলুল্লাহ রোজা পাকের কিনারে। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ। তাহলে আর তিনজন হলো না নাকি? বলে কি হুজুরের পাল্লায় পড়লুম রে বাবা, আমরা নামাজ পড়বো না, হুজুরটা শুনবে না, নাকি বলেন? হ্যাঁ, আমরা নামাজ পড়বো না, হুজুরটা শুনবে না। জি, হয়তো অনেকের লজ্জাও লাগছে যে আমি বলি কিভাবে, এতদিন নামাজ পড়তাম না, তাহলে সবাই জেনে যাবে, এটাও একটা ব্যাপার, অনেক রকম ব্যাপার। তো যাই হোক, আমি আপনাদের কাছে নিবেদন করব, করজোরে অনুরোধ করব আপনাদেরকে, অনেক হয়েছে আর না, দুনিয়া অনেক দেখেছি আমরা, আর না, ফিরে আসুন ইসলামের ছায়াতলে। এক মুহূর্ত নয়, এই মুহূর্ত থেকে পরিবর্তন হতে হবে আমাদের। বিশ্বাস করুন, সব টাকা নিয়ে পেটে খাই না বাবু, বিশ্বাস করেন। এ শুনে দেখেন, আমি তো এখানে এসেছি, একটা কোথাও খাইনি। খাওয়া আল্লাহ অনেক কমিয়ে দিয়েছে, খেতেও পারি না বেশি। দুটি কাজ করছি বর্তমানে, আপনি ইন্টারনেট সার্চ দিলে দেখতে পাবেন। এখন বর্তমানে একটা সংগঠন চালাই, সংগঠনটির নাম হলো লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এই বাংলার খ্যাতনামা ওয়াইজিন ইসলামিক স্কলারদের নিয়ে এই সংগঠন বানানো হয়েছে। এই সংগঠনের একটা গুরু দায়িত্ব আমাকে সকলে মিলে দিয়ে রেখেছে, প্রেসিডেন্টের দায়িত্বে আছে। তামাম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে আমাদের মেম্বার আছে। হাওড়া জেলা থেকে আছে আপনাদের, হুগলি জেলা থেকে আছে, বর্ধমান থেকে আছে, বীরভূম, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, মেদিনীপুর, এই রকম সমস্ত জেলা থেকে আমাদের আলেমে দিনরা আছেন। আছেন ফুরফুরা শরীফ দরবার শরীফ থেকে আছেন, আছেন হরিণখোলা দরবার শরীফ থেকে আছেন, সমস্ত দরবার শরীফ থেকে আছেন এই সংগঠনে। তৎসহ সাপোর্টিং মেম্বারের একটা এতগুলো আলেম মিলে যে যে সংগঠন চালানো হয়, সাপোর্টিং মেম্বারের ফরম ছাড়া হয়েছে। শুধু এইটুকু জেনে রাখুন, বর্তমান যুগ ও সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমাদের ঐক্য হওয়ার একটা প্রয়োজন হয়ে পড়েছে, আছে না? আমাদের যা কিছু প্রয়োজন আমাদের দৌড়ে যেতে হবে, আমাদের অধিকার আমাদের আদায় করে নিতে হবে। যাই হোক, শুধু এইটুকু মাথায় রাখবেন, আমি সব কথা মাইকে বলতে পারছি না, আর আপনাদের এটা বুঝে নেওয়া দরকার, বর্তমান যুগ ও সন্ধিক্ষণে আমাদের একটা ছায়াতলে থাকার প্রয়োজন। তাই অনেক চিন্তা ভাবনা করে এই সংগঠনের তরফ থেকে সাপোর্টিং মেম্বারের ফর্ম ছাড়া হয়েছে। আমার কাছে আছে বললে ভাইজানের কাছে দিয়ে যাব, এখানে কাউকে দিয়ে যাব, অতএব প্রয়োজনে আমার ফোন নাম্বারে ফোন করবেন, গুগলে আমার নামে সার্চ দেবেন, আমার ফোন নাম্বার পাওয়া যাবে। আব্দুল্লাহিল মারুফ কন্ট্যাক্ট নাম্বার বললে আমার নাম্বার পাবেন। তবু আমি নাম্বারটা বলে যাচ্ছি, nine double seven double five six eight two double nine. আবারও বলছি, nine double seven double five six eight two double nine. এই নাম্বারটা রাখবেন, কোনো প্রয়োজনে আমাকে ফোন করবেন। সাথে সাথে আমি একটা মিশন চালাই নার্সারি থেকে এইচএস পর্যন্ত, একদম ইসলামিক পরিবেশে, সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে একটা মিশন চালায়, সুন্দরবন আল হিকমা মিশন তার নাম। আমার কাছে কিছু হ্যান্ডবিল আছে, কি কি পড়ানো হয়, কি করা হয়, সব কিছু সেখানে দেওয়া আছে। এই সামনের সামনের দিন থেকে নিউ পঁচিশের পঁচিশ পঁচিশ সাল থেকে নিউ সেশন থেকে দূর দূরান্ত থেকে বহু দূর থেকে সমস্ত ছাত্রদেরকে নেওয়া হবে। তো আপনাদের কাছেও আমি আবেদন করছি, এই মিশনটা খুব গুরুত্ব সহকারে আমরা চালানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে বড় বড় শিক্ষিত মানুষরাও রয়েছেন। আমি আপনাদের কাছে দুইটা ছেলে চাইবো, এই গ্রাম থেকে দুইটা ছেলে আমাদের আমাকে দেবেন। যে দুইটা ছেলেকে দেখবেন, একবার দিয়ে আসবেন, তিন মাস পরে গিয়ে দেখে আসবেন আপনার ছেলে কি দিয়ে আসলেন আর কি তৈরি হলো। সে সুন্দর করে কোরআনটা পড়তে পারবে, জেনারেল শিক্ষাতে শিক্ষিত হতে পারবে, ইংরেজিতে অনর্গল কথা বলবে, আরবিতে কথা বলবে। এইরকমভাবে সুন্দর পরিবেশের সঙ্গে সুন্দর দামি দামি আপনার বই পুস্তকের সঙ্গে ভালো উন্নত মানের মাস্টার রেখে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। আমি অ্যাড দেওয়ার জন্য কথাগুলো বলছি না। বর্তমানে আমাদের শিক্ষার অভাব হয়ে পড়েছে, জাতি আজকে পিছিয়ে পড়েছে একটাই কারণে, আমাদের ভিতরে শিক্ষা নাই। আর শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আর শিক্ষা নেই বলে আজকে আমরা পিছিয়ে পড়েছি। জি, আমরা শিক্ষা নেই বলে পিছিয়ে পড়েছি। তাই আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, দুটো সন্তান এখান থেকে দেবেন, একটা বছর দিয়ে পরীক্ষা করবেন, না ভালো লাগলে তিন মাস পরে যাবেন, টাকা ফেরত দেবো, অ্যাডমিশন চার্জ ফেরত দেবো, আপনার সন্তানকে ফিরিয়ে নিয়ে চলে আসবেন যে হুজুর তিন মাস রাখলাম, ছেলে কোনো পরিবর্তন হলো না। যাই হোক, আমার কাছে কিছু ফরম আছে, কিছু আপনার হ্যান্ডবিল আছে, দেখে নেবেন। আর এই সাপোর্টিং মেম্বার গুরুত্ব সহকারে গুগলে সার্চ দেবেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যেটা রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছ থেকে পারমিশন করানো এই সংগঠন। আপনার টোটাল ডিটেলস দেখতে পাবেন, গুগলে সার্চ করেন এখন দেখবেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, আপনি টোটাল আমাদের সংগঠনের সিস্টেম সব কিছু দেখতে পাবেন। যাই হোক, আল্লাহ কবুল করে নেন। আসুন আমরা সকলে তওবা করে নিই, সকলে মাথাটা নিচু করেন। আমার মা বোনরা আপনারা আমাদের সঙ্গে তওবা করেন, আমাদের সঙ্গে দোয়ায় শরিক হবেন। প্রত্যেকে মাথা নিচু করেন, যে যা গোনা করেছেন গোনার দিকে খেয়াল করেন। আর আসুন সকলে তওবা করি। যদি পারেন একটা ফোঁটা চোখে পানি ফেলবেন, দোয়ার সময় একটা ফোঁটা অবশ্যই চোখের পানি ফেলবেন। আল্লাহ উম্মতে মুহাম্মাদির দোয়ার এই সময় চোখের পানিটা আমার আল্লাহ সহ্য করতে পারেন না। উম্মতি মুহাম্মাদির গোনা খাতাগুলোকে আল্লাহ মুহূর্তের ভিতরে ক্ষমা করে দেন তওবা করার সাথে সাথে। আর চোখের পানি নাকের ডগা আসার পূর্বে তার চাহিদা, তার দোয়াটা আল্লাহ কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আসুন একটা ফোঁটা চোখের পানি ফেলবেন, আসুন মাথাটা নিচু করেন, সকলে বলেন আল্লাহ তাআলা আমি আমার হায়াতে।